SIR এর মেয়াদ শেষ হওয়ার পরেও হাকিমপুর চেকপোস্টে শতাধিক বাংলাদেশি নাগরিকের ভিড়, নিজের দেশে ফেরার জন্য সীমান্তে উপস্থিত। এখন শুধু বিএসএফ এর নির্দেশের অপেক্ষায়। 3 দিন হয়ে গেছে এসআইআর এর কাজ শেষ হয়েছে, তারপরেও হাকিমপুর চেকপোস্টে বাংলাদেশিদের ভিড়।
হতো।
স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্ত দিয়ে লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ফিরছে নিজেদের দেশে। এসআইআর চালু হওয়ার পর থেকে এই খবর আমরা TV9 Bangla লাগাতার দেখিয়ে এসেছি, কিন্তু এসআইআর হয়েছে 3 দিন হলো, তারপরেও বাংলাদেশে ফেরার হিড়িক অব্যাহত।
বাড়ি আমাদের বাংলাদেশ, বামুনগাছি।
এদিকে থাকতেন কোথায়? হ্যাঁ, বামুনগাছি।
বামুনগাছি, বামুনগাছি।
কতদিন আগে বামুনগাছি আসছিলেন?
আমরা এখানে প্রায় 10-12 বছর।
10-12 বছর।
তারও বেশি।
কাগজপত্র আছে কিছু? কাগজ
না, আমাদের এখানে একমাত্র আধার কার্ডটা যা করতে পেরেছিলাম একজনের দিয়ে, আর কিছু করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা ডাক্তার দেখা যাই হারিয়ে দিই, ডাক্তারের হসপিটালের কাগজপত্র সব কিছু দিয়ে
তো কোনো কাগজপত্র তো মানে আধার কার্ড আছে, আর কিছু নেই।
শুধু আধার কার্ড,
তো আবার ফিরে যাচ্ছেন কেন? এখন ফিরে যাচ্ছেন?
আর আমাদের বয়স হয়ে গেছে, আর আমি খাটতেও পারছি না, এমনি শ্বাসকষ্ট বেড়ে গেছে, সেই জন্য আমরা।
হুম। কি কাজ করতেন এখানে?
এখানে আমি এর আগে একটা রিক্সা চালাতাম, আর একটা বিয়ে বাড়ি দেখাশোনা করতাম।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম মকবুল।
এই বর্ডার দিয়ে কি আসছিলেন না কোন বর্ডার দিয়ে আসছিলেন?
না, আমরা এসেছিলাম স্বরূপ।
আপনাদের স্বরূপদা দিয়ে?
এইটা এই বটা, এটা হাকিমপুর।
স্বরূপদা কি দালাল মারফত আসছিলেন?
আর না, আমরা এমনি চোরাই পথে।
সেই চোরাই পথ দালাল ধরে আসছিলেন। কিরকম টাকা নিয়েছিল?
আমাদের কাছে পয়সা খুব একটা বেশি নেয়নি, চেনাশোনার লোক ছিল তো, ওই মানে বোধ হয় অনেকদিন আগে এসেছি তো অতটা।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন।
হ্যাঁ, আটঘরা, কলকাতা আটঘরা। কতদিন আগে গেছিলেন আটঘরায়?
বছর দুই।
বছর দুই। এদিকে বাড়ি কোথায়? বাংলাদেশে বাড়ি কোথায়?
খুলনা জেলা, কয়রা থানা।
কয়রা থানা। তাই এমনি কোনো কাগজপত্র কিছু নেই?
না।
এখানে কি কাজ করতেন?
ওই আমি ওই ক্যাঁচড়া ট্যাঁচড়া ক্যাঁচড়া করতাম, ক্যাঁচড়া করতাম।
হ্যাঁ হ্যাঁ। তাই এখন ফিরে যাচ্ছেন কেন?
এই থাকতে দিচ্ছে না, কাগজপত্র কিছু নেই।
Bureau report, BengalTV.in।